হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে কি বিষয় নিয়ে কথা বলবো আপনার টাইটেল থেকে বুঝতে পারতেছেন। অনেকেই আমাকে মেসেজ করছেন এই বিষয়ে কথা বলার জন্য। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলতে চাই, যারা এখনো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক আমাকে ফলো করেন অবশ্যই ফলো করবেন, আর দ্বিতীয়ত ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে সবার মাঝে দেখার সুযোগ, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো, ফিজি যেয়ে কি আপনারা বিজনেস করতে পারবেন কি পারবেন না, আর ফিজি যেয়ে কি বিজনেস করা যায় কি যায় না, তো আজকে পুরো ডিটেলস আপনাদের আমি বলে দিব। তো অনেক ভাইরা আমাকে মেসেজ করছেন, রিকোয়েস্ট করছেন, তো রিকোয়েস্ট অনুযায়ী ভিডিওটা বানানো। তো বিশেষ করে অনেক ভাইরা অনেক কোম্পানির মাধ্যমে যাওয়ার জন্য এখান থেকে আপনারা কাগজপত্র জমা দিচ্ছেন, প্লাস যারা মানে তাদের অনেকজনের ভিসা চলে আসছে, তো তাদের জন্য শুভকামনা। আর যারা এখন তাদের জন্য ভিসা আসেনি তাদের অপেক্ষা করবেন, আশা করি আপনাদের ভিসা চলে আসবে। আর বিশেষ করে অনেকে অনেকে জানতে চাচ্ছেন যে আপনারা ওখানে কাজের বিষয়ে গিয়ে কি বিজনেস করতে পারবেন কি পারবেন না। আসলে কি এই ফিজিতে যেতে হলে আপনাকে একটি কোম্পানির মাধ্যমে যেতে হয় ওয়ার্কিং ভিসা নিয়ে। তো আপনি যদি ওয়ার্কিং ভিসা নিয়ে যান সেই ক্ষেত্রে দেখা যায় তো আপনাকে যে কোম্পানি নিচ্ছে সেই কোম্পানির কাজই আপনি করতে হবে, আদার্স অন্য কোনো কাজ আপনি করতে পারবেন না। যে কোম্পানির কাজ থাকে, কোম্পানির যে কোনো কাজই হোক না কেন কোম্পানির কাজ করতে হবে, আপনি চাইলে অন্য কোথাও যেয়ে কাজ করতে পারবেন না। আর এখন অনেকজনে আমাকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই আমি যদি ওয়ার্কিং ভিসা ওখানে যাই যে আমি বিজনেস করতে পারবো কি পারবো না। আসলে কি আপনি যদি ওয়ার্কিং ভিসা যদি যান ফিজিতে, সেই ক্ষেত্রে আপনি ওখানে যে কোনো বিজনেস করতে পারবেন না। কিন্তু আরেকটা ওয়ে আছে, হ্যাঁ করা যায়, বিজনেস একটা করা যায়, একটা ওয়ে আছে। তো আমি এটাও বলবো আপনাদের, যেহেতু আজকে অনেকে রিকোয়েস্ট করছেন, তো এই রিকোয়েস্ট অনুযায়ী ভিডিওটা বানানো, তো সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ দেখলে দেখা যায় আমি কি বলতেছি, তাই আপনারা এই কথাগুলো মানে শুনতে পারলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ফিজি যে বিজনেস করা যায় কি যায় না। তো অনেকেই যা বিজনেস করার জন্য আমাকে মেসেজ করেন যে ভাই আমি ওখানে যে বিজনেস করবো, তো সেই ক্ষেত্রে মনে করেন এই ভিডিওটা আপনাদের জন্য আমি করলাম। তো বিশেষ করে যারা ওয়ার্কিং ভিসা যাবেন যে কোনো কোম্পানির ক্ষেত্রে, তো আপনারা যে ওখানে বিজনেস করতে পারবেন না। দ্বিতীয় মানে প্রথম কথা হচ্ছে এটা। তো অনেকেই ভাবেন যে আমি এখানে ওয়ার্কিং ভিসা যাবো, যাওয়ার পর আমি ওই দেশে যে বিজনেস করবো। আসলে কি আপনি যে কোম্পানিতে যাচ্ছেন ওই কোম্পানি কাজ করতে হবে, আপনি গেলে ওখানে গেলে যে আপনি বিজনেস করতে পারবেন না। কিন্তু একটা ওয়ে আছে ওখানে যে বিজনেস করা যায়। হ্যাঁ কিভাবে করা যায় আমি এটাও আপনাদের একটু আমি বলি। যদি আপনি এখান থেকে Bangladesh থেকে ওখানে ট্যুরিস্টে যদি আপনি ভ্রমণে যদি ভ্রমণ করতে যান, ঘোরার জন্য যদি আপনি ওখানে ঘুরতে যান, সেক্ষেত্রে দেখা যায় আপনার ভিসাটা হবে কি পাসপোর্ট, তারা আপনাদের যে ইমিগ্রেশন থেকে তারা যে ভিসার ওদের আমাদের Bangladesh থেকে ভিসা লাগে না, যাই হোক ইমিগ্রেশন যখন যাবেন, যাওয়ার পরে আপনার তারা তারা আপনাকে একটা সিল দিয়ে দিবে, যে এন্ট্রি ভিসা দিয়ে দিবে, আপনি কতদিন থাকবেন এখানে, হোটেল বুকিং সব কিছু আপনার কাগজপত্র থাকবে, তারা দেখবে, দেখার পর আপনাকে তারা ছেড়ে দিবে। এখন আপনি কথা ওখানে যাবেন, যাওয়ার পরে আপনার টুরিস্টে যাচ্ছেন, টুরিস্টে যে ওখানে ঘুরবেন, ঘোরার জন্য দেখা যায় আপনি যদি বিজনেস করতে চান তাহলে এখানে আপনার প্রত্যেকটি জেলায় তাদের অফিস আছে, ইনভেস্টমেন্ট অফিস। তো এই ইনভেস্টমেন্ট অফিসে যাবেন, যাওয়ার পর আপনারা কথা বলবেন তাদের সাথে, এখানে সরকার, এটা এটা একটা সরকারি ডিপার্টমেন্ট। তো এই সরকারি অফিসে যাবেন, যাওয়ার পরে আপনারা কথা বলবেন, যে বলবেন যে হ্যাঁ আমি আপনাদের দেশে বিজনেস করতে চাই, তো সেক্ষেত্রে প্রসেসিংটা কি, তো তারা বিস্তারিত সবকিছু আপনাকে বলে দিবে কিভাবে কোন কাগজটা লাগবে কি লাগবে না। আর মূলত কথা হচ্ছে আপনার পুরো প্রসেসিংটা তারা আপনাদের বলে দিবে। আর এখানে দেখা যায় ওই যদি আপনি নিজে সরাসরি যান তাহলে সেক্ষেত্রে দেখা যায় সহজ কাজটা অনেক ইজি হয়ে যাবে। যদি তারাই আপনাকে বলবে হ্যাঁ আপনি করতে পারবেন, আপনি এই ডকুমেন্ট নিয়ে আসেন, এগুলো নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনি যে করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনি ওখানে যাবেন ট্যুরিস্টে, এখন ট্যুরিস্টের বিষয়ে যেহেতু আপনি বিজনেস করতে পারবেন না, কিন্তু আপনার কি করতে হবে, ওখানে যে একটা লাইসেন্স করতে হবে। সেই লাইসেন্সটা কিভাবে করবেন, এই যে আমি বললাম যে আপনার ইনভেস্টমেন্ট যে অফিসটা আছে, এটা তাদের মেইন হেড অফিস হচ্ছে সুবা, সুবাতে যাবেন, সুবা হলো তাদের রাজধানী। আর আর এমনি এমনি অন্যান্য যেই জেলা বিভাগগুলো আছে, তো এখানে অফিস আছে, তো ওগুলো থেকে মেইন যেটা আপনি সুবা রাজধানীতে এটা অবস্থিত মেইন শাখাটা, ব্রাঞ্চটা, তো এই ব্রাঞ্চে যাবেন, এখানে গিয়ে আপনি বলবেন, আপনি সবকিছু আপনি বিস্তারিত বলে দিবে। যদি আপনি যদি বুঝতে সমস্যা হয়, জায়গা চিনতে সমস্যা হয়, আপনি গুগলে যাবেন, গুগল ম্যাপে যে সার্চ দিবেন ইনভেস্টমেন্ট অফিস চলে আসবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যখন আপনি এখানে যাবেন, যাওয়ার পরে তাদের কাছে আপনি সবকিছু বলবেন, বলার পরে তারা আপনাদের বলে দিবে এই কাগজ নিয়ে আসেন, এটা নিয়ে আসেন, এইভাবে করতে হবে। আর এইটা এই জিনিসটা কি খুব অল্প টাকার ভিতরে আপনি করতে পারবেন। এখানে দেখা যায় ওই দেশে বিজনেস লাইসেন্স করতে গেলে আপনি বেশি টাকা লাগে না, অল্প টাকার ভিতরে আপনি করতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি যে বিজনেসটা করবেন, কোন বিজনেস মানে ক্যাটাগরি কি হবে এটাও আপনার উল্লেখ করতে হবে। যে একটা কোম্পানির নাম থাকবে, সেই কোম্পানির নামের উপরে রেজিস্ট্রেশন করতে হবে। তো এটা আপনি যদি যে যারা মানে যাবেন বিজনেস করার জন্য আগ্রহ আছেন তাদের জন্য, তারা তো দেখা যায় যারা বিজনেস করতে যাবেন তারা তো আগে পরে বিজনেস করছেন, আপনাদের অনেক আইডিয়া আছে, তো তাদের জন্য অনেক ইজি হবে এটা আমি মনে করি। আর দ্বিতীয় কথা, আপনারা যদি না বোঝেন তা সেক্ষেত্রে দেখা যায় ওখানে যাবেন, যাওয়ার পর অফিসে তাদের বললে আপনার সবকিছু প্রসেসিং কিভাবে কি করতে হবে তারা বলে দিবে। এখন কথা হচ্ছে মূলত আপনাকে ফিজি যেতে হবে, ফিজি ফিজি যেয়ে তারপর আপনি চাইলে ওখানে যেয়ে আপনি তাদের সাথে কথা বলবেন, তাদের সাথে কথা বললে তারা যদি বলে হ্যাঁ আপনি করতে পারবেন, তাহলে আপনি বিজনেস করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে মূলত আপনি যে Bangladesh থেকে ফিজিতে যেতে হবে ট্যুরিস্টে, যদি ট্যুরিস্টে যদি না যেতে পারেন তো সেক্ষেত্রে তো আপনি বিজনেস লাইসেন্স করতে পারবেন না। আর দ্বিতীয় কথা, আপনি ট্যুরিস্টে ওখানে যাবেন, যাওয়ার পরে তারা কি আপনাকে লাইসেন্স দিবে কি দিবে না এটা তাদের উপর ডিপেন্ড করে। যদি আপনার ওরকম যদি ভালো তাদের দেখাইতে পারেন সেক্ষেত্রে তারা অবশ্যই আপনাকে দিবে। যেহেতু আপনি একজন ফরেনার, ফরেন ফরেনার, যেহেতু আপনি এক দেশ থেকে আরেক দেশে যাবেন, যে বিজনেস করবেন, ওই দেশে টাকা ইনভেস্টমেন্ট করবেন, তো সেই ক্ষেত্রে এটা তাদের দেশের জন্য লাভ হবে, এটা তারা আপনাকে অবশ্যই দিবে আমি মনে করি। আর দ্বিতীয় কথা, আপনি এখানে দেখা যায় আপনি অনেক ক্যাটাগরি বিজনেস আছে, তো সবচেয়ে ইজি সহজ পদ্ধতি হচ্ছে এগ্রিকালচার। যদি এগ্রিকালচার কেউ যদি লাইসেন্স করতে চান তো সেই ক্ষেত্রে আপনি খুব ইজি ভাবে পেয়ে যাবেন লাইসেন্স। আর দ্বিতীয় কথা, এগ্রিকালচারের জন্য ওই দেশের সরকারের ফ্যাসিলিটি খুবই ভালো, এইটা ফ্যাসিলিটি দেয়। কেননা দেখা যায় এগ্রিকালচারের ক্ষেত্রে তাদের অন্যান্য ক্ষেত্রে যে ফ্যাসিলিটি দেয়, কিন্তু এগ্রিকালচার থেকে ফ্যাসিলিটি তারা বেশি দেয়। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার লাইসেন্সটা অবশ্যই আপনি করতে পারবেন। তো আমার পরিচিত অনেকজনে করছে লাইসেন্স, প্লাস ওখানে বিজনেস করতেছে এগ্রিকালচারের, তারাও বাংলাদেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন ট্যুরিস্টে যাবেন, ট্যুরিস্টে যাওয়ার পরে যখন আপনার বিজনেস লাইসেন্স হয়ে যাবে, তো হয়ে গেলে আপনাকে কি করবে তারা, আপনার যে ভিসাটা আছে ওই ভিসাটা আপনাকে চেঞ্জ করে ইনভেস্টমেন্ট ভিসা করে দিবে তারা। তো এটা ইনভেস্টমেন্ট ভিসাটার জন্য আপনার বেশি টাকা চার্জ আসে না, এটা ছয়শো কত ছয়শো পঁচাত্তর না ছয়শো পঁয়ষট্টি ডলারের মতন খরচ হয়, এটা fijian ডলার। এই টাকাটা ফি দিলে দেখা তারা দেখা যায় আপনি যে ট্যুরিস্টে গেছেন ওই ট্যুরিস্টের ভিসাটা তারা কনভার্ট করে আপনি ইনভেস্টমেন্ট ভিসাটা করে দিবে। তিন বছরে আপনার লাইসেন্সের মেয়াদ থাকবে, তিন বছর পরে আপনি ওখান থেকে পুনরায় রিনিউ করতে পারবেন। তো এটা হলো সহজ পদ্ধতি। আর এইটা হচ্ছে ওখানে খুবই অল্প টাকার ভিতরে এই বিজনেসটা করা যায় এগ্রিকালচার। দেখা যাচ্ছে আপনি যখন লাইসেন্স আপনার লাইসেন্সটা হয়ে যাবে, লাইসেন্সটা হয়ে গেলে কি করতে হবে, আপনি ওখানে যাওয়ার পরে আপনি যখন লাইসেন্স হয়ে যাবে তখন আপনি ওই দেশে জায়গা জমি যা আছে সবই সরকারের আন্ডারে। দেখা যায় আপনি কি করবেন, একশো মানে আপনি যেখানে আপনি ফার্মটা করবেন সেই ক্ষেত্রে দেখা যায় আপনি একটা জায়গা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় ওই জায়গাটা কি করবেন, আপনি ওখান থেকে সরকার থেকে লিস্ট নেবেন। লিস্ট নিয়ে দেখা যায় আপনার যেহেতু আপনি লাইসেন্সের উপরে নেবেন, তো সেই ক্ষেত্রে আপনাকে এটা তারা ই দিবে, আপনার এতদিনের লিস্টের উপরে দিবে। যেহেতু ওই দেশের সব যারা বাড়ি করে তাদেরও মানে আপনি লিস্টের উপরে আনতে হয়, যেহেতু ওই দেশে জমির কেউ নিজস্ব মালিক না, ওই দেশের মালিক হচ্ছে সরকার, সরকার থেকে লিজ আনতে হয়। দেখা যায় যারা বাসা বাড়ি করে কেউ চল্লিশ বছর, কেউ পাঁচচল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর এরকম লিস্ট নিয়ে তারা বাড়ি করে। পরবর্তী দেখা যায় ওই যখন চল্লিশ পাঁচচল্লিশ বছর চলে যায় সেক্ষেত্রে দেখা যায় ওই জায়গার মালিকটা আবার সরকার হয়ে যায়, আবার ওই টাকা দেয় ওইটাকে আবার আপনাকে লিস্ট আনতে হবে। তো কোম্পানির বিষয়টা এরকম হচ্ছে, আপনি যে ভিসাটা থাকবে ওই ভিসাটার অনুযায়ী আপনি প্রতি বছর মানে তিন বছর পর পর ওটা আপনি রিনিউ করবেন। রিনিউ করলে ওটা অটোমেটিক আপনার লাইসেন্সটা রিনিউ হয়ে যাবে। আর যেটা আপনি লিসে নেবেন, যেহেতু লিসে নিলে তো ওটা অবশ্যই আপনি ওই দেশের সরকার থেকে নিতে হবে, সেক্ষেত্রে আপনার মান্থলি একটা মানে ভাড়া বোধ একটা ফি দিতে হবে। তো এটা খুবই অল্প টাকা, এটা বেশি না। আর এগ্রিকালচারের ক্ষেত্রে ওই দেশে একটু চাহিদা অনেক, যেহেতু ওই দেশে প্রচুর গরম পড়ে। আর দ্বিতীয় কথা ওই দেশে আপনার বেশিরভাগই হিন্দু, আর দ্বিতীয় কথা হচ্ছে আহ খ্রিস্টান, কিন্তু মুসলমান খুবই কম। সেক্ষেত্রে দেখা যায় গরমের ক্ষেত্রে ওই দেশে ভেজিটেবলটা বেশি চলে। আর সচরাচর ওখানে আশেপাশে কোনো দেশ নেই, সেক্ষেত্রে দেখা যায় অনেক দূর থেকে আসে, সেই জন্য ভেজিটেবলটা অনেক দাম থাকে। তো এই জন্য দেখা যায় যদি আপনি যদি ওখানে গিয়ে যদি এগ্রিকালচার একটা যদি আপনার ফার্ম খুলতে পারেন, তো সেক্ষেত্রে আপনার ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন ওখান থেকে, ফিজি থেকে বিজনেস করে। আর বিশেষ করে অনেক বাঙালিরা আছে অনেক ধরনের বিজনেস করে, এটা দেখা যায় তারাও লাইসেন্স করে নেয়, দেখা যায় ওটা একটু কঠিন হয়ে যায়। তো এটা হচ্ছে সহজ সহজ পদ্ধতি, যদি কেউ যদি বিজনেস করতে চান তো এইভাবে করতে পারেন। আর লাইসেন্সটা খুব অল্প টাকার ভিতরে এটা করতে পারবেন। এটা জাস্ট আপনি যেখানে ফি আছে ওই ফি টাকাটা দিবেন, আশা করি এটা আপনি তাদের একটা সময় দিবে, ওই সময়ের ভিতরে আপনি লাইসেন্সটা পেয়ে যাবেন। যখন আপনি লাইসেন্স পেয়ে যাবেন তখন আপনি ওই লাইসেন্স দিয়ে আপনার ভিসাটা চেঞ্জ করে নেবেন, যেটা আমি বললাম ইনভেস্টমেন্ট ভিসা। এটা ছয়শো পঁয়ষট্টি ডলারের মতন খরচ আছে fijian ডলার। ওই ফিটা দিলে তখন দেখা যায় ওই ইমিগ্রেশন থেকে তারা আপনাকে ওই যে ট্যুরিস্ট ভিসাটা করে কনভার্ট করে আপনাকে ইনভেস্টমেন্ট ভিসা করে দিবে তারা। তো এই এটা হলো মানে পুরো প্রপারলি ভাবে একটা মানে আপনি ফিজি যে বিজনেস করতে পারবেন, এটা আমি আপনাদের বলে দিলাম। তো আরও যদি কেউ কোনো বিষয় জানতে চান অবশ্যই আমাকে ফেসবুক পেজে মেসেজ করবেন, আমি চেষ্টা করব সবার পেজ সবার মেসেজগুলো রিপ্লাই দেওয়ার জন্য। আর দ্বিতীয় কথা, অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন, এই রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা বানানো। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি। আর ফিজি যে কোনো ধরনের আপডেট পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, আমি চেষ্টা করব যতটুকু পারি আমি আপনাদের সাহায্য করার জন্য। আর দ্বিতীয় কথা, অনেকে জানতে চাচ্ছেন যে বিজনেস করার জন্য কি কি লাগবে। আসলে কি যে আমি পুরো প্রসেসিংটা বলে দিলাম, যদি আপনি ওখানে যেতে পারেন টুরিস্টে যাওয়ার পরে যদি আপনি লিগেল ভাবে যদি আপনি ঠিক জায়গা মতন পৌঁছে যেতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় আপনি অবশ্যই করতে পারবেন। দেখা যায় আপনি কেউ মারফতে যাবেন না, নিজে নিজে যাবেন। আমি তো বলে দিলাম ইনভেস্টমেন্ট অফিস, তো এটা গুগলে গিয়ে সার্চ দিলে চলে আসবে। কিন্তু এখানে অনেকগুলো ওদের ব্রাঞ্চ আছে, শাখা আছে, আপনি সব জায়গায় যাবেন না, আপনি সুবা মেইন সিটিতে যাবেন, ওখানে তাদেরই আছে। ওখানে যাওয়ার পরে আপনার পুরো প্রপারলি ভাবে তারা বলে দিবে, যেহেতু আপনার একটা উকিল লাগবে, উকিলের মাধ্যমে এটা করতে হয়। তো এটা ইজি, এটা একবার সহজ, আপনি টাকা দিলে আপনি এটা করে নিতে পারবেন, এটার জন্য কোনো ভয়ের কিছু নেই। মূলত কথা হচ্ছে আপনি ফিজি যেতে হবে, ফিজি যেতে পারলে তাহলে আপনি করতে পারবেন। এখন।